আসসালামু আলাইকুম। আজকে আমি কোয়েল পাখির বাজার দরটা দেওয়ার চেষ্টা করব। এটা হলো ঝিনাইদহ ঝিনাইদহ জেলার এবং অন্যান্য জেলার যেমন কুষ্টিয়া, চট্টগ্রাম, ঢাকা, খুলনা আরও অন্যান্য সিটির আজকে কোয়েল পাখির বাজার দরটা আমি বলবো। কোয়েল পাখির বাজার দরটা এখন কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি না পেলেও আগের আগের দামটা আমি বলি। আগের দামটা হলো যদি নেন জিরো দিনের জিরো দিনের পাখিটা দশ টাকা পিস এবং পনেরো দিনেরটা যেটা বোর্ডিং কমপ্লিট করা সেটা হলো আপনার তিরিশ থেকে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি করা যাচ্ছে। এবং যেটা পঁচিশ দিনের সেটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা করে বিক্রি করছে অনেক খামারগণ। পঁয়তাল্লিশ টাকা করে যাচ্ছে আমাদের এদিকে। চল্লিশ টাকা বিক্রি করলে হয়তো আপনাদের লস হতে পারে, আপনারা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করবেন। আমি আজকে পঁচিশ দিনেরটা এটা চল্লিশ টাকা বিক্রি করছি, কারণ যেহেতু আমাদের প্রতিবেশী একজন নিচে, দামটা আসলে প্রতিবেশীর কাছ থেকে দাম আদর করা যায় না বেশি একটা। তা যদি একটু বেশি চাইতাম তাহলে অবশ্যই করা যাইতো। আমি যেহেতু প্রথমেই পঁয়তাল্লিশ টাকা বলছি, তিনি পাঁচ টাকা কমাইছেন, তা দিছি। তাও লাভ থাকে, কিছুটা থাকে, বেশি থাকে না। আপনার হয়তো লাভ থাকবে কিছুটা থাকবে, বেশি থাকবে না। তারপরে আপনাদের যেই যেটা তিরিশ দিনের পাখি সেটাতে আপনাদের বেচতে হবে পঞ্চান্ন টাকা, মানে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পিস তিরিশ দিন বয়সের কোয়েল পাখি। অনেক খামারগণ আছে এই আপনার ষাট টাকা করে বিক্রি করে থাকে। আর ডিম পাড়া কোয়েল পাখি, রানিং ডিম পাড়া কোয়েল পাখি আপনার দাম চলছে একশো টাকা, একশো থেকে নব্বই টাকা, নব্বই থেকে একশো টাকা চলতেছে এমন আর কি বাজার দর। তা এটাই আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম যে কোয়েল পাখির বাজার দরটা কি।
আমরা একটু বিরতির পর আসছি। লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে জিরো দিনের বাচ্চা এবং তিরিশ দিনের বয়সী কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
অনেকেই জানেন না কোয়েল পাখি কিনে প্রতারিত হচ্ছেন যে আপনার বাজারে যাচ্ছেন, দেখা যাচ্ছে পঁচিশ দিনের পাখিটা আপনার তিরিশ দিন বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু দামটা একটু বেশি রাখতেছে। যেমন ধরেন পঁচিশ দিনের পাখিও আপনাদের বাজারে কিনতে গেলে ষাট টাকা পিস বলতেছে। তো এটা আপনাদের সবচেয়ে বড় লসের কারণ। আপনারা কোনো সময় বাজার থেকে কোয়েল পাখি কিনবেন না, কারণ ওরা মরগগুলো মুরগি বলেও চালিয়ে দেয়। কিন্তু সবসময় আপনারা খামার থেকে কোয়েল পাখি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা আশা করি কখনোই প্রতারিত হবেন না। যদি খামার, যারা খামার যে খামার থেকে কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন।
যারা কোয়েল পাখি নেয় তাদের কাছে একটু জিজ্ঞেস করবেন যে ওইখানে কি খামারে কি কোয়েল পাখি আসলে ভালো কি না। এবং যদি আমার কাছে কোয়েল পাখি নিতে চান, মানে আমাদের যারা যারা নিয়েছে তাদের কাছে একটু দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি কখনো প্রতারিত করি নাই আজকে, কারণ একসময় আমিও একজন মানে কোয়েল পাখি কিনছিলাম, আমিও একজন কোয়েল পাখি কিনছিলাম একসময়, আমিও কিনছিলাম। তার জন্য বুঝি যে আমি আমিও যখন কিনছিলাম আমার মতো সে তার নতুন একটা খামার শুরু করতে চাইতেছে, তা তাকে আমি কীভাবে ঠকাবো? কখনোই ঠকাবো না ইনশাল্লাহ। আমি ব্যবসা করার আগ পর্যন্ত আমি মানে চালিয়ে যাওয়ার পর্যন্ত আমি জীবনও মানে কোনো সময় প্রতারিত করবো না কারোর সাথে। আপনারা যদি আমি এখানে একটা পাখি ধরি, আপনার মরগ মুরগি চিনবেন কীভাবে, এটা আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। যেমন এই যে পাখিটা, এটা দেখতেছেন, এটা একটি ফিমেল ফিমেল পাখি আর মেল পাখি আপনাদের ধরে দেখাই আমি। এই যে এটা একটা ফিমেল পাখি, মেল পাখি একটু দূরে আছে। এই যে এটা মেল পাখি, এই যে এটা এটা মেল পাখি। তো এটা আমি আরও অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদের যে কোনটা মেল এবং কোনটা ফিমেল, কোনটা পুরুষ পাখি কোনটা মহিলা পাখি। আজকে আপনাদের দামটা ক্লিয়ার করে দিলাম। আর শীতকালে হয়তো একটু দাম বাড়তে পারে, কারণ শীতকালে আপনাদের কোয়েল পাখি অনেক খামার, তার জন্য আপনারা বলি শীতকাল আগে তুলে ফেলেন, সামনে যেহেতু শীতকাল, তা আপনারা তুললে আপনারা অবশ্যই খামারে ডিম পাবেন, ফিফটি মানে সরি এই নব্বই পার্সেন্ট প্রোটেকশন পাবেন, নব্বই পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট প্রোটেকশন পাবেন ইনশাল্লাহ। তা যারা যারা কোয়েল পাখি পালন করতে চাইতেছেন এখনই শুরু করে দেন, এবং বাচ্চাটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। বাচ্চারা যাচাই বাছাই করে কিনলে আপনাদের কি ভালো হবে। আর অনেক দূর থেকে আমাদের ফোন দেওয়া হয় যে কোয়েল পাখি বিক্রি করি নাকি, অবশ্যই বিক্রি করি, কিন্তু অনেক দূরে হলে আর কি একটু সমস্যা হয়ে যায়। আমরা যেহেতু অল্প করে বাচ্চা উৎপাদন করি, বেশি করলে আমাদের কি হয়, বাচ্চাগুলো মানে দ্রুত বড় হতে চায় না, অনেক জায়গা মানে ইয়ে কারণে আর কি আমাদের প্রবলেম হয়ে যায়। তো এটা আপনারা অবশ্যই দেখে শুনে কোয়েল পাখিগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা আশা করি কখনোই প্রতারিত হবেন না। তো এই বিষয়ে আমি আজকে ক্লিয়ার করলাম আপনাদের কোয়েল পাখির বাজার দরটা কেমন, সবাই জানতে চায়, ইউটিউবে সার্চ দেয়, কিন্তু ইউটিউবে এই নিয়ে কোনো ভিডিও বানানো থাকে না, কোয়েল পাখির বাজার দরটা ভিডিও বানানো থাকে না, তার জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম আপনাদের, তার কারণে আপনাদের সুবিধা হয়, আপনাদের কোয়েল পাখির দামাদর করতে সুবিধা হয়, তার কারণে আমি একটু দামটা বললাম। তা আজকে আমি ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।